বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে Tania's kitchen স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। অল্প খিদে মেটাতে ঝটপট তৈরি করে নিতে পারবেন সুজি এবং আলুর এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো। আশা করছি আজকের recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। প্রথমেই সুজির একটা ডো তৈরি করে নিতে হবে। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে প্রথমেই দিয়েছি 1 কাপ পরিমাণ পানি, এর সাথে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ লবণ। পানির সাথে লবণটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর যখনই পানিটা ভালো করে ফুটতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি। অবশ্যই সুজির ডাবল পরিমাণে পানিটা দিতে হবে। এখন সাথে সাথে নেড়ে চেড়ে সুজিটাকে পানির সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে, না হলে কিন্তু দলা বেঁধে যাবে। এখন চুলার আঁচটাকে কমিয়ে একদম লোতে করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ডোটা মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে চুলাটা অফ করে দিব। আর এই ডোটা কিন্তু অনেক বেশি শক্ত বা টাইট হবে না, আবার অনেক বেশি নরমও হবে না। এবারে আমি আলুটা রেডি করে নিচ্ছি। আমি আগেই তিনটা মাঝারি সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। এখন এই সেদ্ধ করা আলুকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। হাতে ভাঙলে অনেক সময় দেখা যায় আলুর অনেক বড় গুটি বা দানা থেকে যায়, আর এই দানাগুলো থাকলে কিন্তু পরবর্তীতে নাস্তাগুলো তৈরি করা একদমই ভালো হবে না। তো ভালো করে সবগুলো আলু গ্রেট করে নিয়েছি গ্রেটারের চিকন অংশটা দিয়ে। এবারে আমি সুজির যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। 0.75 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়েছি, সেই সাথে 1/3 চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, সামান্য একটু লবণ দিয়েছি, সেই সাথে 2 টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি। যেহেতু সুজির ডোতে আমি লবণ ব্যবহার করেছিলাম, তাই এ পর্যায়ে বুঝে লবণটা অ্যাড করতে হবে যাতে করে খুব বেশি নোনতা না হয়ে যায়। ভালো করে মিশিয়ে নিয়ে হাতটা পরিষ্কার করে আমি দুই হাতে ভালো করে তেল মাখিয়ে নিয়েছি, যাতে করে এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো তৈরি করার সময় হাতের মধ্যে ডোটা লেগে না যায়। এখন এই ডো থেকে অল্প অল্প পরিমাণে ডো নিয়ে আমি দুই হাতের সাহায্যে এরকম করে ফ্রেঞ্চ ফ্রাইয়ের শেপ দিয়ে দিচ্ছি। সাধারণত ফ্রেঞ্চ ফ্রাই যেরকম লম্বা লম্বা শেপে থাকে ঠিক সেভাবেই তৈরি করে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আর আপনারা চাইলে এই অবস্থায় বেশি করে তৈরি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, পরবর্তীতে শুধু নামিয়ে ভেজে নিলেই হবে। এবারে চুলায় প্যানে তেল গরম করে নিয়েছি। আর তেলটা অবশ্যই খুবই ভালো করে গরম করে নিতে হবে, কারণ কম গরম তেলে এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো ছাড়লে পরবর্তীতে দেখা যাবে যে ডোটা একদম ছড়িয়ে যাবে বা ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেঙে যাবে। আর চুলার আঁচটাকে মিডিয়াম হাইতে রেখে এগুলোকে ভাজতে হবে, কম আঁচে একদমই ভাজা যাবে না, এতে করেও কিন্তু এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেঙে যাওয়ার বা ফেটে যাওয়ার চান্স থাকে। তো সবগুলো আমি এরকম গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। আর বাকি ফ্রেঞ্চ ফ্রাইগুলো আমি একইভাবে ভেজে নিব। আর সবগুলো ভেজে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে আর অনেক বেশি মুচমুচে হয় এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো খেতে। recipe ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।